Hello students, welcome to M C Q zone. আজকে আমরা ক্লাস নাইনের koshe dekhi eight point ফাইভের এই যে দুইয়ের দাগের সমস্ত শর্ট কোশ্চেনগুলো সলভ করতে চলেছি, ঠিক আছে? তো চলো বন্ধু, প্রথম কোশ্চেনটা কী দেওয়া আছে দেখো। প্রথমে কোশ্চেন কী দেওয়া আছে, A square minus B square equal to এগারো গুণ নয় এবং এ ও বি ধনাত্মক পূর্ণ সংখ্যা যেখানে এ গ্রেটার দ্যান বি, অর্থাৎ এ বি এর থেকে বড়, এ হচ্ছে বড় সংখ্যা এবং বি হচ্ছে ছোট সংখ্যা হলে তাহলে কোন অপশানটা ঠিক হবে? দেখো কি দেওয়া আছে এখানে, এখানে কি দেওয়া আছে দেখো, A square minus B square equal to এগারো গুণ নয় দেওয়া আছে, ঠিক আছে? A square minus B square সমান এগারো গুণ নয় দেওয়া আছে। তাহলে আমরা জানি A square minus B square সূত্র কি জানি, এখানে লিখতে পারি A plus B into A minus B equal to এগারো গুণ নয়, ঠিক আছে, লিখতে পারি। এবার দেখো দুটো ইকুয়েশন, দেখো ইকুয়েশন যদি আমি তুলনা করি তাহলে এখানে এ প্লাস বি বড় হবে, এ প্লাস বি আর এ মাইনাস বি, দেখো দুটো সংখ্যা যোগ করলে বেশি হয় আর দুটো সংখ্যা বিয়োগ করলে কম হয়। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে এ প্লাস বি এগারো হবে, কারণ এগারো হচ্ছে বেশি নাম্বার, এ প্লাস বি এগারো হবে এবং এ মাইনাস বি হচ্ছে নয় হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে অতএব এ প্লাস বি কত হবে, এগারো হবে, এবং এ মাইনাস বি নাইন হবে, A minus B equal to nine হবে, ঠিক আছে। এবার যদি আমরা এটাকে এই যে দুটো ইকুয়েশনকে ধরো A plus B equal to এগারো এবং হচ্ছে A minus B equal to nine, এই দুটোকে যদি আমি যোগ করি তাহলে দেখো এ আর এ যোগ করলে কত হচ্ছে, টু এ হবে, আর plus B minus B zero হয়ে গেল, plus B minus B zero equal to এগারো আর নয় যোগ করলে হচ্ছে কুড়ি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে টু এ সমান কুড়ি, তাহলে এ কত হবে কুড়ি বাই টু, এখানে গুণ আছে এরপরে ভাগ হয়েছে, তাহলে দুই দশে কুড়ি, তাহলে এ কত হলো টেন, এ হয়ে গেল টেন, এ বেরিয়েছে টেন। তাহলে এখান থেকে দেখো, এখান থেকে এমনি দেখা যাচ্ছে, বোঝাই যাচ্ছে, দেখো এ যদি টেন হয় তাহলে বি এর মান কত হবে, এক হবে। আমি দেখি দেখো A plus B equal to এগারো, তাহলে এর জায়গায় যদি আমরা বসাই ten plus B equal to এগারো হবে, তাহলে বি কত হবে, এখানে প্লাস টেন ছিল, সমান চিহ্ন এই পায়ে গেলে এগারো মাইনাস দশ, তার মানে হবে এক, তাহলে বি কত হবে এক, তাহলে বি ইকুয়াল টু ওয়ান এবং হচ্ছে A equal to ten, B এর মান হচ্ছে one, A equal to ten. তাহলে কোন অপশানটা চেক করবো, দেখো কোন অপশানটা ঠিক হবে, বি ইকুয়াল টু ওয়ান আর A equal to ten, option C right answer, option C right answer, ঠিক আছে, বোঝা গেছে। নেক্সট দেখো পরেরটা হচ্ছে দেখো যদি A by B plus B by A equal to one হয় তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান কত, ঠিক আছে। আচ্ছা তাহলে আগের উত্তরটা কোনটা, অপশান সি হচ্ছে right answer, option C right answer.
নেক্সট দেখো পরের কোশ্চেন কী দেওয়া আছে, A by B plus B by A equal to one দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এবার যদি আমরা লসাগু করি তাহলে হচ্ছে বা এ আর বি এর লসাগু কত হচ্ছে এ বি হবে। এবার বি দিয়ে এ বিকে ভাগ করলে হচ্ছে এ হয়, তাহলে এ কে এর সঙ্গে গুণ করলে এ স্কোয়ার হবে, যোগ আছে যোগ দিলাম। এবার এ দিয়ে এ বিকে ভাগ করলে হচ্ছে বি হবে, তাহলে বি এর সঙ্গে বি গুণ হবে B square equal to one. তো বা তাহলে দেখো এ বি যদি এ বি আর ওয়ান যদি গুণ করি তাহলে কত হবে, এ বি ইন্টু ওয়ান, ঠিক আছে। তাহলে এ বি ইন্টু ওয়ান হচ্ছে এ বি হবে, তাহলে আমি লিখতে পারি A square plus B square equal to A B into one A B. এবার নেক্সট দেখো A square plus B square, A beta যদি সমান চিহ্নের এই পারে আসে, এখানে প্লাস এ বি আছে, সমান চিহ্নের এই পারে এলে minus A B equal to zero হবে, তাহলে A square plus B square minus A B equal to zero হলো, ঠিক আছে, এটা জিরো হলো। এবার দেখো কোশ্চেন কী বলা হয়েছে যে এ কিউব প্লাস বি কিউবের মান কত, এ কিউব প্লাস বি কিউবের মান কত। আচ্ছা, আমরা জানি যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র দেখো, A cube minus sorry plus B cube, A cube plus B cube সমান কি হচ্ছে A plus B into A square minus A B plus B square, ঠিক আছে। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square. এবার দেখো এখান থেকে আমরা পেয়ে গেছি যে A square minus A B plus B square equal to zero, তাহলে এই টার্মটা জিরো হয়ে যাচ্ছে, এই টার্মটা জিরো যখন হচ্ছে তখন হচ্ছে A plus B into zero, এর পরিবর্তে জিরো বসিয়ে দেবো, তাহলে ইন্টু জিরো, তার মানে হয়ে যাচ্ছে জিরো, তাহলে এ কিউব প্লাস বি কিউবের মান হচ্ছে জিরো হয়ে যাচ্ছে। তাহলে আমাদের কোন অপশানটা চেক হবে দেখো, কোন অপশানটা ঠিক হবে, অপশান এখানে option D right answer, option D right answer, option zero. এবার নেক্সট কোয়েশ্চেন কী আছে দেখো, পঁচিশের কিউব মাইনাস পঁচাত্তর কিউব প্লাস পঞ্চাশ কিউব প্লাস থ্রি ইন্টু পঁচিশ ইন্টু পঁচাত্তর ইন্টু পঞ্চাশ এর মান কত হবে, একশো পঞ্চাশ জিরো পঁচিশ পঞ্চাশ। দেখো এটা কীভাবে সলভ করছি আমরা, তাহলে দেওয়া আছে পঁচিশের কিউব মাইনাস পঁচাত্তর কিউব এরকম দেওয়া আছে। তাহলে এবার দেখো, তাহলে এবার আমরা লিখতে পারি যে পঁচিশের কিউব প্লাস মাইনাস পঁচাত্তর কিউব, তাই এটাকে আমরা লিখতে পারি, এটাকে আমরা লিখতে পারি যে প্লাস মাইনাস পঁচাত্তরের হোল কিউব। তাহলে ঠিক আছে, দেখো আমরা যদি করি যে সামনে আছে মাইনাস পঁচাত্তর কিউব ইকুয়াল টু কত হবে, মাইনাস পঁচাত্তর গুণ মাইনাস পঁচাত্তর গুণ মাইনাস পঁচাত্তর, ঠিক আছে, এরকম, ঠিক আছে। তাহলে এটাকে আমরা এভাবেও লিখতে পারি যে প্লাস মাইনাস পঁচাত্তরের হোল কিউব, ঠিক আছে। এবার দেখো প্লাস পঞ্চাশের কিউব ঠিক আছে। এবার এখানে আমরা প্লাস আছে, প্লাসের পরিবর্তে মাইনাস নিচ্ছি, কেন নিচ্ছি দেখতে পাবে, মাইনাস নিলাম, থ্রি ইন্টু পঁচিশ ইন্টু পঁচাত্তর আছে, প্লাস পঁচাত্তর আছে, তাহলে পঁচাত্তর জায়গায় লিখলাম মাইনাস পঁচাত্তর ইন্টু পঞ্চাশ। তাহলে দেখো মাইনাস মাইনাসে গুণ হয়ে প্লাস পঁচাত্তর হয়ে গেল, ঠিক আছে, প্লাস মাইনাস মাইনাসে গুণ করলে এটা প্লাসই চলে এলো, ঠিক আছে, তাহলে আমাদের কোনো ভুল নেই এখানে। আর এখানে প্লাস মাইনাসে মাইনাস হয়, মাইনাস পঁচাত্তর কিউব, ঠিক আছে। তাহলে দেখো এখানে পুরোটা একটা সূত্র রাখা চলে এসেছে, কোন সূত্র মনে পড়ছে? এটা যদি আমরা এ ধরি, এটা যদি আমরা পুরোটা যদি বি ধরি, বি অর্থাৎ মাইনাস পঁচাত্তর ধরি, আর যদি সি ধরি, তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে দেখো এ কিউব, এটা এ ধরে নেবো আমরা, এটা বি, এটা সি, তাহলে A cube plus B cube plus C cube minus three A B C. দেখো এ হচ্ছে এখানে এ হচ্ছে পঁচিশ, এর মান হচ্ছে পঁচিশ, এ বি এর মান হচ্ছে মাইনাস পঁচাত্তর বি, আর সি এর মান হচ্ছে পঞ্চাশ, A B C, A cube plus B cube plus C cube minus three A B C. সূত্রটা একবার মনে করছি দেখে নাও, হ্যাঁ এটা রাফে লিখছি, দেখো A cube plus B cube plus C cube minus three A B C equal to কী সূত্র হবে? A plus B plus C into A square plus B square plus C square minus A B minus B C minus C A. এটা হচ্ছে আমাদের ফর্মুলা। তাহলে এখান থেকে এ হচ্ছে পঁচিশ, বি এর মান হচ্ছে মাইনাস পঁচাত্তর, সি এর মান হচ্ছে পঞ্চাশ। তাহলে আমরা যদি A plus B plus C করি, দেখো A plus B plus C এর জায়গায় করি আমরা, তাহলে পঁচিশ প্লাস মাইনাস পঁচাত্তর প্লাস মাইনাস পঁচাত্তর প্লাস পঞ্চাশ, এটা যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে দেখো পঁচিশ আর পঞ্চাশ পঁচাত্তর, পঁচাত্তর মাইনাস পঁচাত্তর হচ্ছে জিরো। দেখো পঁচিশ আর পঞ্চাশ পঁচাত্তর, পঁচাত্তর মাইনাস পঁচাত্তর ইকুয়াল টু জিরো, অর্থাৎ এই যে A plus B plus C এর মান হচ্ছে জিরো হয়ে গেল, ঠিক আছে। এই টার্মটার মান জিরো, তাহলে জিরো ইন্টু এইটা পুরোটা, এর মান তো জিরো হয়ে গেছে, তাহলে জিরো ইন্টু এইটা পুরোটাই জিরো, অর্থাৎ এইটা পুরোটার মান কত হয়ে যাবে জিরো, ঠিক আছে। তাহলে ইকুয়াল টু হবে জিরো, জিরো হচ্ছে অ্যান্সার। তাহলে কোন অপশানটা ঠিক হবে দেখো, হচ্ছে এটা হচ্ছে option A right answer, option A sorry এখানে নয়, এটা হচ্ছে option B right answer, option B right answer. এবার নেক্সট দেখো I V question, A plus B plus C equal to zero বলেছে, তাহলে হচ্ছে এটার মান বের করতে বলা হয়েছে। তাহলে কি দেওয়া আছে, প্রথমে দেওয়া আছে A plus B plus C zero দেওয়া আছে, A plus B plus C equal to zero এটা দেওয়া আছে। আমাদের কি বের করতে বলা হয়েছে? A square by B C plus B square by C A plus C square by A B. এবার দেখো এটা যদি আমরা যোগ করি তাহলে বিসি, সি এ এবং এ বির লসাগু কত হবে? এলসিএম বা লসাগু কত হবে? এবিসি হবে, ঠিক আছে। বিসি, সি এ এবং এ বির লসাগু হচ্ছে এ বি সি হবে। এবার দেখো এ বি সি হচ্ছে লসাগু, এবার বিসি দিয়ে এ বি কি এ বি সি দিয়ে ভাগ করলে কী হচ্ছে? দেখো এ বি সিকে বিসি দিয়ে ভাগ করলে কত হচ্ছে? এ হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে এ স্কোয়ারের সঙ্গে এ গুণ করলে হচ্ছে এ স্কোয়ার গুণ এ, এ কিউব। এবার যোগ আছে, যোগ দিলাম। এ বি সিকে পরেরটা দেখো, এ বি সিকে সি এ দিয়ে ভাগ করলে, সি এ দিকে ভাগ করলে বি পড়ে থাকবে, তাহলে বি দিয়ে আবার বি বি স্কোয়ার দিয়ে গুণ করলে বি কিউব হয়ে যাবে। পরেরটা এ বি সিকে এ বি দিয়ে ভাগ করলে সি হবে, ঠিক আছে। এ বি সিকে এ বি দিয়ে ভাগ করলে সি পড়ে থাকবে, তাহলে হচ্ছে C square into C C cube, ঠিক আছে। আচ্ছা এবার দেখো, এবার দেখো আমরা জানি যে A cube plus B cube, আচ্ছা এখানে আমরা A cube plus B cube plus C cube আছে। এবার আমরা এখানে একটা কী করব, দেখো এখানে minus three A B C plus three A B C করব। তাহলে এখানে দেখো minus three A B C এবং প্লাস থ্রি বিসি জিরো হয়ে গেল, এই টার্মটা জিরো হয়ে গেল, তাহলে আমাদের হ্যাঁ ইকুয়েশনটা ঠিকঠাক থাকলো by A B C A B C. তাহলে দেখো এখান থেকে এটা হচ্ছে একটা ফর্মুলা, সেই ফর্মুলা লিখে ফেলছি আমরা। তাহলে ফর্মুলা হচ্ছে A cube plus B cube plus C cube minus three A B C equal to কী হবে? A plus B plus C into A square minus A square plus B square plus C square minus A B minus B C minus C A. তাহলে এটার ফর্মুলা হচ্ছে এটা, এখানে প্লাস থ্রি বি সি আছে, plus three A B C by A B C. এবার দেখো প্রথমেই আমাদের বলে দেওয়া হয়েছে যে A plus B plus C equal to zero, A plus B plus C equal to zero. তাহলে এখানে দেখো এটা পুরোটার মান হচ্ছে জিরো, তাহলে জিরো ইন্টু এই যে এটা জিরো ইন্টু এটা গুণ আছে, জিরো আর এটা গুণ আছে, তাহলে এই পুরো টার্মটা হচ্ছে জিরো, জিরোর সঙ্গে যাই গুণ করি না কেন অ্যান্সার জিরো আসে, তাহলে এই পুরো টার্মটা হচ্ছে জিরো। তাহলে আমরা লিখতে পারি zero plus three A B C by A B C. দেখো এটা হচ্ছে zero plus three A B C by A B C. তাহলে এখানে দেখো three A B C zero R three A B C যোগ করলে থ্রি এ বি সি হচ্ছে বাই এ বি সি, তাহলে A B C A B C কেটে গেল, ইকুয়াল টু এলো থ্রি হচ্ছে অ্যান্সার।
তাহলে কোন অপশানটা ঠিক হবে এখানে? এটা হচ্ছে option D right answer, option D right answer. এবার দুইয়ের দাগে লাস্ট কোশ্চেন কী আছে? X square minus P X plus বারো equal to X minus three into X minus A একটি অভেদ হলে এ এবং পি এর মান যথাক্রমে এগুলো। তাহলে দেখো কী দেওয়া আছে, X square plus P X equal to বারো equal to X minus three into X minus A, একটা একটা অভেদ, অভেদ মানে দুদিকটা পুরো সমান, ঠিক আছে, দুদিকটা এর সঙ্গে এটা পুরো সমান হবে। তাহলে এখান থেকে লিখতে পারি যে X square plus P X plus বারো ইকুয়াল টু, এখানে এক্স আর এক্স গুণ করলে কী হবে, গুণ আছে এখানে, এটার সঙ্গে এটা গুণ আছে, তাহলে এক্স আর এক্স গুণ করলে হচ্ছে এক্স স্কোয়ার হয়ে যাবে, এক্স ইন্টু এ হচ্ছে এক্স ইন্টু মাইনাস এ আছে, তাহলে মাইনাস এ এক্স। এবার দেখো minus three into X minus three X, আর মাইনাস মাইনাসে গুণ করলে plus three into A three A. তাহলে এখানে X square plus P X plus বারো ইকুয়াল টু এক্স স্কোয়ার। এবার দেখো এখানে মাইনাস আছে, এখানে মাইনাস আছে, কমন নিচ্ছি, তাহলে মাইনাস কমন, আর এখানে দেখো এক্স এক্স কমন আছে, ঠিক আছে, এক্স পরে কমন নিচ্ছি, তাহলে এখানে এ প্লাস থ্রি লিখলাম এক্স, ঠিক আছে, মাইনাস প্লাসে মাইনাস এ এক্স হয়ে গেল, আর মাইনাস প্লাসে minus three X plus three A, ঠিক আছে। এবার যদি দেখো দুটো এই যে ইকুয়েশনটা অভেদ বলেছে, অর্থাৎ এদিকে দেখো সমান চিহ্নের এই পারে যে নাম্বারটা আছে এবং সমান চিহ্নের ওই পারে যেটা আছে সেটা সমান আছে, তাহলে এখানে এক্স স্কোয়ারের সঙ্গে এক্স স্কোয়ার সমান হয়ে যাচ্ছে, তাহলে এই যে পি এক্স, পি এক্স টার্মের সঙ্গে সমান হবে minus A plus three X, sorry এখানে মাইনাস আছে কোশ্চেনে, দেখো মাইনাসে আছে, minus P X minus P X, এখানে হচ্ছে মাইনাস পি এক্স আছে। তাহলে এখান থেকে দেখো যদি তুলনা করি তাহলে এখানে মাইনাস পি কার সঙ্গে সমান হবে, এক্সের সামনে কি আছে মাইনাস এ প্লাস থ্রি, এখানে এক্সের সামনে আছে মাইনাস পি, তাহলে এখান থেকে পি কত হবে, পি ইকুয়াল টু হবে A plus three, P equal to A plus three হবে, আর এখানে বারো সমান কত হবে, থ্রি এ হবে, তাহলে বারো সমান থ্রি এ হবে, তাহলে এ কত হবে বারো বাই তিন, ঠিক আছে, বারো বাই তিন, তিন চারে বারো, তাহলে এ কত হবে ফোর, এ হচ্ছে ফোর হবে। এবার দেখো পি ইকুয়াল টু কত হবে, তাহলে P equal to A plus three, তাহলে এর মান হচ্ছে ফোর প্লাস থ্রি, তাহলে ফোর প্লাস থ্রি হচ্ছে seven, P equal to seven এবং A equal to three, P equal to seven, A equal to P equal to seven, A equal to four, তাহলে P equal to seven, A equal to four, option A right answer.